দেখতে পাচ্ছেন Purulia Life zero to hundred helping hands টিমের অফিসের জন্য এই তরুণ দাদা, পুরো নাম হচ্ছে তরুণ মাহালি, পুরুলিয়া বাড়ি, তিনি এবং তার পরিবারের সাহায্যে একটি ফা পাখা, দেওয়াল ফ্যান, মানে সিলিং ফ্যান বলে, সেটা আমাদের Purulia Life zero to hundred helping টিমকে দান দিচ্ছেন বা অনুদান স্বরূপ দিচ্ছেন, সাহায্য করছেন। কারণ আমরা সেখানে বিভিন্ন রকম প্রোগ্রাম করি, তো তার জন্য। আচ্ছা দাদা, আপনারা কি জন্য দিচ্ছেন এই যে একটা ফ্যান দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমাদের যেটা লাইফ জিরো টু হান্ড্রেড, যেটা আমাদের কর্ণধার জাদুদা অনেক অনেক কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই সামান্য জিনিসটা আমি একটু পুরোনো জিনিস নতুন দিতে পারিনি, তা পুরোনো জিনিস একটা ফ্যান আমি দিতে করছি।
আচ্ছা দিচ্ছেন, যথেষ্ট ধন্যবাদ আপনাকে। আপনি এই যে এগিয়ে এলেন শুভ কার্যে, শুধু এটা আমরা অফিসের জন্য না, আমরা অফিসে দেখুন বিভিন্ন রকম মিটিং করি, আলোচনা করি, সেই জায়গায় আপনার এই সাহায্য ব্যর্থ যাবে না, বিশেষ কাজে লাগবে। এইভাবেই আপনারা এগিয়ে আসুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনার কি নাম?
আরও আরও আমি দু বস্তা পুরোনো হুম প্যান্ট শার্ট শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে দু বস্তা জোগাড় করতে পেরেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে দুর্গাপূজার আগে আপনি দিবেন?
হ্যাঁ, আরও দু বস্তা আর আমার রেডি আছে।
ও রেডি আছে। আচ্ছা আচ্ছা, আপনিও থাকবেন।
হ্যাঁ, আপনি আমি দিতে চাই, আর চেষ্টা করছি আরও দু বস্তা আমি পাওয়া পাওয়া যাবে।
আচ্ছা, কোনো বার্তা দিতে চাইছেন অন্যান্য সদস্য সহ বাকি অন্যান্য সাধারণ মানুষকে?
আমি চাইছি যে আমাদের যে জাদুটা কাজ করছে, আমরা কাজ করছি,
আমি না, জাদুদা না, Purulia Life zero to hundred helping টিমের সকল সদস্য ছাড়াও সকলেই সাধারণ যারা যুক্ত আছে চায় না।
হ্যাঁ, সদস্য সদস্য ছাড়া আরও আমার আরও আমরা সবাই এগিয়ে আসুক।
হ্যাঁ
আমরা যতগুলো আমাদের সদস্য আছে যুক্ত আছে, আরও সবাই মিলে আসুন, আমরা এই কাজটাকে আরও অনেক দূরে যেমন নিয়ে যেতে পারি, এটাই আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।